Hello friends, good afternoon. তা তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। তা আমিও ভালো আছি। আর তোমরা দেখে বুঝতেই পারছো যে আমরা কোথাও যাচ্ছি। হ্যাঁ, টোটো চেপে এখন যাচ্ছি আমাদের পার্লারে। আজকে আমাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে, তাই একটু ভালোভাবে সাজুগুজু করে চলে যাচ্ছি। কিছু ছবি টবি তুলবো। আর যেতে আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো, অনেকটা। গিয়ে দেখছি সবাই সার্টিফিকেট পেয়ে গেছে, সব ছবি টবি তোলা সব কমপ্লিট।
কেক কাটিং আজকে কোনো বাদ নাই।
এসে সঙ্গে সঙ্গে বললো সার্টিফিকেটটা নিয়ে নাও। সার্টিফিকেট দিল। সার্টিফিকেট দেওয়ার পরে কটা ছবি টবি তুললাম। ছবি টবি তোলার পরে এই যে কেক কাটিংয়ের পালা চলে এসেছে, কারণ সার্টিফিকেট নেওয়ার পর তার সাথে তো আজকে শিক্ষক দিবস আছে, তা কেক টেক নিয়ে রেডি কেক কাটিংয়ের জন্য। তা চলো এখন কেক কাটিংটা দেখি। এই যে কাকিমাও ছুরি নিয়ে আবার রেডি হয়ে গেছে। তারপরে ভিডিওতে ছবিতে ভালো হচ্ছিলো না, কাকিমা নিজেই টেবিলটাকে সরিয়ে নিল। এই যে দেখো কাকিমা কি সুন্দর পোজ দিচ্ছে ছবি তোলার জন্য। কাকিমা তো পোজ দিচ্ছে ছবি তোলার জন্য, কিন্তু আমি তো করছি ভিডিও। আর আরও সব আছে ছবি টবি তোলার জন্য। তাই এই যে এটা ধরানোর জন্যে অনেকক্ষণ ধরে চেষ্টা করা হচ্ছে, দিশলাইয়ের কাঠির পর কাঠি ফুরিয়ে যাচ্ছে, কিন্তু ধরছে না। ব্যাপারটা কি হয়েছে কিছুই বুঝে উঠতে পারছি না। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে কতবার যে চেষ্টা করা হয়েছে, কি আর বলবো।
ইয়ার এই ব্লাউজই দেখা যাচ্ছে।
কেন এত বড় সার্টিফিকেট দিয়ে দিল, সরাবো কি করতে?
ক্যামেরার মাঝখানে চলে আসছে।
ট্র্যাকে ফেলছিস
স্নান করে নিয়েছি।
এসিতে কিছু হবে না।
কি?
চলো
না না, এসিতে কিছু হবে না।
দুই তিনটে কাঠি দাও।
দুটো কাঠি নাও।
তুমি
তুমি
গাড়ি
হ্যাঁ
সুন্দর করেছো তো।
ঠিক আছে, আসো আসো, তাড়াতাড়ি আসো। তুই আবার কি করছিস এর মধ্যে আবার? কে তো আর একজনও তো আছে।
সরস্বতী দেবী সেজে গুজে শাড়ি পরে আসছে, সব হয়ে যাওয়ার পরে সামনে এত বড় বড় সব দাঁড়িয়ে আছে, আমি আর অর্পিতা চান্স পাচ্ছি না যাওয়ার।
হ্যাঁ, আমরা চান্স পাচ্ছি নি।
আমরাও চান্স পাচ্ছি না।
ঠিকই আছে ভাই, ভিডিও ভিডিও করবে তো। আগে যদি জানতাম এইভাবে সার্টিফিকেট দিই, তাহলে আমি সেজে
না না।
কাটেনি।
সাথীর আর আমার এখানে পড়ে আছে, আমি কর পড়ে আছে আমার নাকি শুধু।
ওই তো মৌ চলে গেছে হেল্প করতে।
আমি
তোমরা তো দেখতে পেলে কেক টেক কাটিং করা হয়ে গেছে, আর এখন কেক খাওয়ার পালা। কেকটা হাতে নিয়ে চলে এসেছি, কেক খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই যে দেখো সবাই কেক খাচ্ছে, ওখানে কেক কাটাকুটি হচ্ছে, সবাইকে দেওয়া হচ্ছে। আর সবাই মিলে এক জায়গায় থাকলে বেশ ভালোই আনন্দ হয়, আনন্দটা বেশ ভালোই হলো। আর একটু আগে আসলে বেশি ভালো হতো, তা কী করা যাবে, যেহেতু আসতে পারেনি সে কথা ভেবে আর লাভ নাই। সাথী খালি হাতে কেক খাওয়াতে চলে এসেছে, আর আমি সাথীকে বলছি যে কেক নিয়ে এসে খাওয়ালে সে কথা আলাদা, কেক না নিয়ে তুমি কেক খাওয়াতে এসেছো, এরকম করে ঠাট্টাই আর কি হলো। দেখো কতজন আছি আমরা একসাথে, কেউ আবার মুখ লুকাচ্ছে, কেউ ক্যামেরার দিকে তাকাচ্ছে, এরকম অনেকের আবার ছবি তুলতেও সমস্যা, ভিডিওতে আসতে সমস্যা। তা আজকে আর কাউকে ছাড়বো না, বলাই আছে সবাইকে আসতে হবে। তা আজকে না কোনো জিনিসই ঠিকঠাকভাবে হচ্ছে না। এই যে ফাটানোর কত চেষ্টা করা হলো, কিছুতেই কিছু হলো না, এত জোর দিয়ে কিছু লাস্টে কাঁচি দিয়ে ফুটো করে মাথার উপর ছিটিয়ে দেওয়া হলো, কি আর করবো, হলো না যেহেতু। দেখো কতজন চেষ্টা করলাম, ঘর নোংরা হতে চাইছে না, এই কারণেই হচ্ছিল না, কিছু করার নেই। তা কেক টেক কেটে এবার ম্যামকে গিফট দেওয়ার পালা। এই যে দেখলে হাত দিয়ে ছিটে দেওয়া হলো, কি আর করব। আর আমরা ম্যামের জন্য একটা গণেশের মূর্তি নিয়ে এসেছি পাথরের, ম্যামকে সেটা দেওয়া হলো। আর বললাম যে খুলে একটু দেখো, ম্যাম সেটা খুলে দেখছে। এই যে মূর্তিটা দেখো কেমন লাগছে। গিফট টিফট দেওয়ার পরে পেটে আর সহ্য হলো না, এত খিদে পেয়েছিল, তাই সবাই খেতে বসে পড়েছে, আমিও বসে পড়লাম। আর আমাদের জন্য আজকে সবার জন্য একটা প্লেট করে বিরিয়ানি। বিরিয়ানি যে আমি তো অতটা খেতে পারি না, তাই আমি কিছুটা খেলাম আর কিছুটা বাড়িতে নিয়ে চলে গেলাম। তাই যে সবাই একসাথে বসে খেতে কত সুন্দর লাগছে। আর সবার হাতে হাতে দেখো ফোনও আছে, কেউ ছবি তুলছে, কেউ লাইভ করছে, কেউ ভিডিও করছে। তা চলো সবাই চলতেই লাগবে। আজকের জন্য টাটা, বাই বাই।